নবোদয় বিদ্যালয় থেকে।
ছুটি গেছে একজন।
নবোদয় বিদ্যালয়ে আমি শুক্রবারে মর্নিং করতে আসলাম। শুক্রবার না, শনিবারে মর্নিং করতে আসলাম। শনিবার দিন মর্নিং ডিউটিতে দেখলাম যে ছয় সাতজন বাচ্চারা নিয়ে এসে, এর মধ্যে দুই তিনজন বমি পায়খানা, আর এক দুইজন বমি, আর এক দুইজন জাস্ট জ্বর ভাব, এই ভাব। তো আলটিমেটলি জিজ্ঞাসা করলাম, "কালকে কি খেয়েছো?"
ছুটি গেছে।
মাছ দিয়ে ভাত খেয়েছে। এবং সবার মুখেই মাছ। তারপরে জিজ্ঞাসা করলাম, "আর কি আজকে সকালে কি খাইছো?" "ঘুগনি খাইছি, রুটি ঘুগনি।" তো রুটি ঘুগনিতে তো আর হওয়ার কথা না, আর খাওয়ার সাথে সাথে হয় না। সাধারণত যদি কোনো খাওয়ার থেকে হয়ে থাকে, মিনিমাম 6 ঘন্টা সময় লাগে। তো রাত্রেবেলা গেছে, সকালবেলা হয়েছে, হ্যাঁ, আর কেউ কেউ আবার রাত্রেবেলা ভোর রাত্রের থেকে শুরু হয়েছে, তার মানে কি 4 থেকে 6 ঘন্টা সময় নিছে। তো আমার কাছে মনে হয়েছে কোনো একটা খাবার থেকে পয়জনিং হয়েছে, তারপরে এই বাচ্চাগুলি অসুস্থ হয়েছে।
আচ্ছা, মোট কতজন আনুমানিক?
প্রথম দিনের হিসেবে আমি শনিবার সকালে প্রথম দেখলাম ছয়জন, তারপরে সাত আটজন দেখছি। সবারই প্রায়, এর মধ্যে 50% বমি পায়খানা,
ছুটি গেছে একজন।
লেথার্জিক ভাব, ডিহাইড্রেশন হয়ে গেছে। আর বাকি কয়েকজনের শুধু বমি, আর বাকিরা জ্বর আর পেট গুলায় অথবা পেট ব্যথা।
স্যার।
এবং গতকালকেও আমি ইভিনিং ডিউটি করছি, that means রবিবার।
ছুটি গেছে একজন।
রবিবারও আমি দেখছি যে কিছু কিছু গার্জিয়ান তাদের বাচ্চাটারে অসুস্থ হয়ে গেছে নবোদয়ে, পেট খারাপ, বমি, জ্বর, তারা নিয়ে এসে।
ছুটি গেছে।
এর মধ্যে আমি ভর্তি করছি ওই দিন, প্রথম দিন একটা মেয়েরে ভর্তি করেছি, আর গতকালকে সন্ধ্যার সময় যে ছেলেটা আনছে, হ্যাঁ ভর্তি করেছি।